বাণীর মধ্যে কিছু বাণী রয়েছে কাম প্রেমের।
স্পিকার উপরে রাখলে না, স্পিকার উপরে রাখা ভিডিওটা করলে ভিডিওটা নড়াচড়া করবো না, সুন্দর
লালন সাঁইজি কামকে একটু কমাইতে বলেছেন, প্রেমকে একটু বাড়াইতে বলেছেন।
সমস্যা নেই, তোমার কমাইলি।
এই জন্য অনেক বাণীর মধ্যে এই কাম প্রেমের বাণী রয়েছে।
আমার হচ্ছে যে ওই শেষ দিকে প্রোগ্রামে গিয়েছি, দূর থেকে দেখতেছি।
আমি তার একটা বাণী করার চেষ্টা করছি। হে নয়নে দেখ নাচে, হে নয়নে দেখ নাচে, কি করিতে কি করি, বাপ বেটা করে ঘটা, এক ঘাটেতেই নাও ডুবালে, বাপ বেটা করে ঘটা। দেখ না চেয়ে হেঁটে নয়নে, হেট নয়নে দেখ না চেয়ে, কি করিতে কি করিলে, বাপ বেটা করে ঘটা, এক ঘাটেতেই নাও ডুবালে, বাপ বেটা করে ঘটা।
ধরেন বা সামনে যান, একটু সামনে।
যার মরণ যে না পথে, ভুল হইল রে তাই জানিতে। যার মরণ যে না পথে, ভুল হইল রে তাই জানিতে। ভুলে রইলি ওই ভুলাতে, ভুলে রইলি সেই ভুলাতে, ঘুরতে হবে কেরি ঘরে। বা বেটা করে ঘটা, এক ঘাটেতেই নাও ডুবাই। বা বেটা করে ঘটা। যে জলে লবণ জন্মায়, সেই জলে লবণ গলে যায়। যে জলে লবণ জন্মায়, সেই জলে তাও ভেসে যায়। তেমনি আমার মন মনোরায়, তেমনি আমার মন মনোরায়। শক্তি উপাসনা ভুলি। বা বেটা করে ঘটা, এক হাতেতেই নাও ডুবাই। বা বেটা করে ঘটা।
শক্তি উপাসনায় যারা, সেই রসের রসিক তারা। শক্তি উপাসনায় যারা, সেই রসের রসিক তারা। লালন ফকির ল্যাংটিয়ারা, লালন ফকির নেংটিয়ারা, রং দেখে শিমুল ফুলে। বাপ বেটা করে ঘটা, এক খাটেতেই নাও ডুবাই। বাপ বেটা করে ঘটা। হেট নয়নে দেখ না চেয়ে, হেট নয়নে দেখ না চেয়ে, কি করিতে কি করিয়ে। বাপ বেটা করে ঘটা, এক খাটেতেই নাও ডুবাই। বাপ বেটা করে ঘটা।